ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র নয়, কোনোদিন ছিল না, তাকে জোর করে নাকি হিন্দু রাষ্ট্র বানানোর চেষ্টা চলছে। না, এই কথা আমি বলিনি। এই কথাটা যিনি বলেছেন তিনি কিন্তু উচ্চ শিক্ষিত, নোবেল প্রাইজ প্রাপ্ত বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন। আর কি কি বললেন তিনি সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news বাংলায় আপনাদের স্বাগত জানাই। বুধবার সন্ধ্যায় দমদম বিমানবন্দরে পৌঁছন অমর্ত্য সেন। সেখানে রাম মন্দির প্রসঙ্গে তিনি বলেন, ভারতবর্ষ যে হিন্দু রাষ্ট্র নয়, ভারতীয় ভোটারদের সেই মতের প্রতিফলন ঘটেছে। তার কথায়, অনেক খরচ করে বড় মন্দির বানিয়েছে, এর দুটো দিক আছে। একটা হলো ভারতবর্ষকে হিন্দুত্বের নিরিখে দেখা, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, সুভাষচন্দ্র বসুর দেশে এটা হওয়ার কথা নয়। এই প্রসঙ্গেই দেশে ধনী গরিবের অসাম্য বাড়ার কথা উল্লেখ করেও বিজেপি সরকারকে নিশানা করেছেন অমর্ত্য সেন। তিনি বলেন, ধনীদের উপর নির্ভরশীলতা বেশি, দরিদ্রদের অবহেলা করার প্রথা বহুদিন ধরেই এই সরকারে চলছে। যে মন্ত্রিসভা হয়েছে তা আগের মন্ত্রিসভার মতোই, মন্ত্রীরা সব একই, একটু রদবদল হলেও রাজনৈতিকভাবে যারা শক্তিশালী তারা এখনো শক্তিশালী। অমর্ত্য সেন এই সরকারের আমলে বিনা বিচারে জেলে রাখার অভিযোগ তুলেছেন, তবে এজন্য কংগ্রেসেরও দায় রয়েছে বলে তার মত। তার কথায়, আমি যখন ছোট ছিলাম আমার কাকা তুতো ভাইদের অনেকেই জেলে ছিলেন। আমাদের আশা ছিল ভারত স্বাধীন হলে বিনা বিচারে জেলে ভরা বন্ধ হবে, সেটা যে বন্ধ হলো না তাতে কংগ্রেসেরও দোষ আছে, তারা এটা বদলায়নি। তবে এখনকার সরকার সেটাকে বেশি করে ব্যবহার করছে। দেশের অর্থনীতি নিয়েও নিজের মত জানিয়েছেন তিনি। তিনি বলেন, দেশে বেকারত্ব বাড়ছে, শিক্ষা স্বাস্থ্য অবহেলিত, বেকারের সংখ্যা বৃদ্ধির সঙ্গে প্রাথমিক শিক্ষা ও স্বাস্থ্যের অবহেলার যোগ আছে। কংগ্রেস এবং বামপন্থী নিয়ে আপত্তির কথা তুলতে পারি, তবে তার চেয়ে বেশি কষ্ট পেয়েছি এই বর্তমান সরকারের আমলে। আমাদের এই অবস্থার পরিবর্তন করা দরকার। এবার লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, বিরোধীরা আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী। এই পরিস্থিতিতে আশাবাদী অমর্ত্য সেন। তিনি বলছেন, নির্বাচনের ফলে কিছু পরিবর্তন হবে, এটা তো আমাদের আশা খুবই আছে ভারতবর্ষে। রাজনীতির দিকেও খোলা মন হওয়া দরকার। বিশেষত ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ দেশ, আমাদের সংবিধানও ধর্ম নিরপেক্ষ, সেটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিণত করাটা সমীচীন নয় বলেই আমি মনে করি। শুনে নিন কি কি বললেন তিনি তার মুখেই।
নির্বাচনের ফলে কিছু পরিবর্তন হবে, এটা তো আমাদের আশা খুবই আছে ভারতবর্ষে, এবং তার এই পরিবর্তনের মধ্যে আগে যা যা কাজ হয়েছে এবং এখনও চলছে, তার মধ্যে কিছু লোককে জেলে পড়া ইত্যাদি, এবং গরিব ধনীদের মধ্যে পার্থক্যটা আরও বড় হওয়া, সেগুলো তো একটু বন্ধ হওয়া দরকার। এবং রাজনীতির দিক দিয়েও একটু খোলা মন হওয়া দরকার। বিশেষত ভারতবর্ষ একটা সেকুলার দেশ, আমাদের কনস্টিটিউশনও সেকুলার, সেটাকে একটা হিন্দু রাষ্ট্রে পরিবর্তন করাটা তো সমীচীন নয় বলে আমি মনে করি। এবং নির্বাচনে যারা ভোট দিয়েছেন তারাও এ বিষয়ে সন্দিহান, এটা তো বলা যায়।
এই অমর্ত্য সেন মানুষটা খুব অদ্ভুত মানুষ। মানছি বয়স হয়েছে, দেশের এত উন্নতি, এত হাসপাতাল, এত শিক্ষা প্রতিষ্ঠান তার চোখে পড়ছে না, কিন্তু সব বিষয়ে কি কথা বলাটা উচিত? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. রাজ্য ও দেশের রাজনীতির এই ধরনের কোনো ঘটনাই আমরা চেপে রাখতে দেব না।